5ই জুলাই আজ শুক্রবার আমার জন্মদিন। এই জন্মদিনে যারা নিজ ফেসবুকে আমার ছবি দিয়ে জন্মদিনের শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আপলোড দিয়েছে, তাদের সকলের নিমন্ত্রণ জানাচ্ছি। প্রথমে হচ্ছে আমার বোন শাহনাজ পারভিন, আমার ভাগ্নি নূর, আরিফুল ইসলাম সুমন সাংবাদিক, যে জহিরুল ইসলাম রিপন সাংবাদিক, মোবারক হোসেন রাজনৈতিক নেতা, সেলিম মিয়া রাজনৈতিক নেতা, আশরাফুল সজীব, মাহফুজুর রহমান ব্রাহ্মণবাড়িয়া মিডিয়া, বাদল মিয়া একজন, জুল হক মৃধা রিয়াদ, ওমর ফারুক, আব্দুর রাজ্জাক, শাহাগীর মৃধা। আপনাদের নিজ নিজ ফেসবুকে আমার জন্মদিনের শুভেচ্ছা, দোয়া, ভালোবাসা জানিয়ে আপনারা যারা পোস্ট করেছেন, যে নামগুলি বলেছি, এর বাইরে যদি আরও কেউ থেকে থাকেন, আমার চোখে পড়েনি, আপনারা কমেন্টে জানাবেন। আমি আপনাদের একদিন আপনাদের সকলকে নিয়ে মিলেমিশে চা নাস্তা খেতে চাই। দিন তারিখটা আপনাদের সকলের সাথে আলোচনা করে দিন তারিখটা করব। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং দোয়া রইল। আমি দোয়া করি আপনারা সকলে দীর্ঘজীবী হন। আপনারা যে আমাকে মনে রেখেছেন, সেজন্য আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক দোয়া এবং আমি আনন্দিত।